হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি রান্না করেছিলাম সরিষা ফুলের বড়া, আর এটাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে ক্ষেত থেকে কিছু সরিষা ফুল চুরি করে আনতে হবে, কারণ আমাদের তো ক্ষেত নেই, তো চুরি করে তো আনতে হবে। তারপরে সেই সরিষা ফুলগুলো সুন্দর করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতে তো ময়লা থাকার কথা নয়, তবুও যদি থাকে একটু ধুয়ে নেওয়াই ভালো। ফুলগুলো ধোয়া হয়ে গেলে আমরা জল থেকে এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর এগুলোকে ঝুড়ি ঝুড়ি করে বা কুচি কুচি করে কেটে নিতে হবে, যাতে এটা আঁশ আঁশ না লাগে এবং ভিতরে সিদ্ধও হয়। কুচি কুচি করার পরে এর ভেতর আমরা সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব ময়দা বা আটা, তারপরে দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপরে লবণ দিয়ে একটু জল দিয়ে সুন্দর করে মাখাতে হবে। জলের পরিমাণটা অল্প অল্প দিবে, কারণ ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন থাকলেও হবে না। আমার দুইবার জল দেওয়ার প্রয়োজন হয়েছিল, তাই দিয়েছিলাম। তোমরা দেখে নাও, আমার হাতে যেরকম দেখাচ্ছি এরকম ব্যাটার হতে হবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলগুলো গরম হয়ে গেলে এর ভিতর সেই ব্যাটারগুলো ছোট ছোট বড়া টাইপ করে দিয়ে দিতে হবে। বড়াগুলো দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এরকম লাল কালারের হয়ে গেলে আমরা বড়াগুলোকে নামিয়ে নেব। ব্যাস, এভাবে তৈরি আমাদের সরিষা ফুলের বড়া। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল, তোমরা একদিন ট্রাই করতে পারো। এবং কেমন হয়েছে আমাদের আমার এই রেসিপিটা এটা কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ।